আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি নিয়ে এসেছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ এবং কচুর গাঁটি রান্না। সহজ এবং সিম্পল রেসিপি। বাড়িতে একবার এভাবে রান্না দেখবেন। রান্না দেখতে সাধারণ কিন্তু খেতে খুবই অসাধারণ। তো রান্নার জন্য প্রথমে আমি কচুর লতি এবং গাঁটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি চিংড়ি মাছ, এরপর কুটে নিয়েছি। তারপরে একটা কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আজকে আমি যে রান্না কচুর লতি হাফ কেজি, কচুর গাঁটি হাফ কেজি, টোটাল 1 কেজির জন্য রান্নাটা করছি। তো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি। এ পর্যায়ে পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব, যাতে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। রান্না করার সময় চিংড়ি মাছ আর নরম থাকবে না, মুচমুচে থাকবে। তো ভালো করে ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ। লবণ দিয়েছি পেঁয়াজটা একটু যেন করে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, এই জন্য লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি এই পর্যায়ে অ্যাড করব রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুন দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়ে দেওয়ার কারণ হয়েছে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এই মশলাটা কষিয়ে নেব। মশলা তেল ছেড়ে আসবে, তখন আমি তেল ছাড়া পর্যন্ত মশলাটা ভালো করে কষাবো। মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এর পর্যায়ে আমি সামান্য একটু ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানিটা একটু ফুটে আসবে। ফুটে আসলেই আমি দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা, কেটে বেছে ধুয়ে রাখা কচুর লতি এবং কচুর কাঠি দিয়ে দিয়েছি। কচুর কাঠি এবং কচুর লতি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে সবগুলো মশলার সাথে চিংড়ি মাছের সাথে কচুর লতি এবং কচুর কাঠি ভালো করে মিক্স করব এবং অনবরত ভালো করে নেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে এখন আমি ঢাকনা দেব। ঢাকনা দিয়ে এই কচুর লতি আর কচু কাঠিটা আমি কষানোর জন্য দেব। তো কচুর লতি কচু কাঠি কষানো হয়ে গেছে। আমি প্রায় ঢাকনা দিয়ে 3 মিনিটের 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি একবার কেমন হয়েছে। দেখুন, এই যেভাবে রান্না করি না কেন রান্না খেতে কিন্তু খুবই মজা হবে। একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার রেসিপিটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোলের পানি। এই ঝোলের পানিতে কষানোর মধ্যে আমার লতুর করেছি কচুর লতি এবং কচুর গাঠি অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, পানি দিয়ে দিয়েছি। আর পানিটা ফুটলে 2-3 বার ফুটলে আর বাকিটা সিদ্ধ হয়ে যাবে। বাকিটা সিদ্ধ হয়ে যাবে 2-3 বার পানি ফোটার পরে আমি নামিয়ে নিব। অলমোস্ট আমার কচুর গাঠি লতি হয়ে এসেছে। আমি তারপরে আবার ঢাকনা দিয়ে দিয়েছি আর একটু ভালো করে হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা, সেদ্ধ হয়েছে কিনা। ঝোলের পরিমাণও একদম মাখা মাখা চলে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমার একদম সিম্পলিভাবে কচুর লতি দিয়ে কচুর গাঁটি এবং ছোট চিংড়ি মাছ এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।